অন্ধ পৃথিবী মিথ্যা পদবী মানবতা যেথা জিন্দা লাশ, বদ্ধ চেতনা বন্দি সকলে যাতনা বদলে শান্তি শ্বাস। যদি শ্বাস তবে সুদ দিতে হবে লাখো শহীদের রক্ত ঋণ, কালো হাতগুলো কেটে দিতে হবে তবে তো আসবে নতুন দিন। যদি তোরা এক চাকরি পেয়ে মাতিস বিজয় উল্লাসে, তবে তো তোদের গিলেই খাবে দানবের মতো রাক্ষসে। নয় বাদানত যত আছে কত ছুঁড়ে ফেলে দে উঠ জেগে, খাবো না ঘুষ দেব না ঘুষ স্লোগানে স্লোগানে বল রেগে। টাকা ছাড়া কেউ চাইনা দিলেই কলমগুলোকে হত্যা কর, শিক্ষার আলো মুখে ছুঁড়ে মার অন্ধকারেই থাকুক ঘর। আপন বাবাও যদি ঘুষ খায় বাপকে করে দে তেজ জবাব, লাঞ্ছিত হোক ঘুষখোর বাপ বাড়ুক তাহার রক্তচাপ। মাঠে ময়দানে কথা শুনে শুনে আর কত কাল বলবি ঠিক, আর কত বল ভাঙবি তারা, এবার চাবিটা বানাতে শিখ। তবেই দেখবি সোনালি সুদিন সমর বাতাস শোক আবেশ ঘিরেছে আমার জন্মভূমি, এই তো আমার বাংলাদেশ।